তো এখন লেবু খাচ্ছে, দেখা যাক। এই পারে দেখে, এই পারে দেখবে, দেখি সরে যা। হাই হাই, কোথায় ছুটতে যাও, কি হলো? হাই হাই, হ্যাঁ এইটাই ঠিক আছে। কি হলো দেখি, এই পারে দেখো, ফেলে দিল। ঠিক আছে, খাটা আছে।
না মিষ্টি।
নেক্সট আমার আমার দেখা যায় আইসে শুয়ে পড়েছে, লেবু খেয়ে শুয়ে পড়েছে। ঠিক আছে, কি হলো? নাও কাকা, এবারে এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। পানি খেলে তাহলে। আসসালামু আলাইকুম, welcome back to another new video. So guys, আজকে একটা নতুন ফানি গেম নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর দেখো এখানে বাচ্চারা আছে, আর এখানে লেবু কাটা হয়েছে, ঠিক আছে। তো লেবু লেবু কেটে মানে লেবু খেয়ে নো রিয়াকশন, চুপ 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 চুপ, লেবু খেয়ে নো রিয়াকশন challenge হবে। তো কে কে রিয়াকশন দেয় আর কে কে রিয়াকশন দেয় না সেটা দেখবো আজকে। তো এখন লেবু বাচ্চা থেকে শুরু হবে, ঠিক আছে।
ওই দেখুন লেবুতে হাত দিয়ে।
চলো সব রেডি আছো? দেখো আমি বলে দিচ্ছি, লেবু খেয়ে গালে দিলে গালের রস লেবু পড়লে এরম চুপচাপ থাকতে হবে, মুখ এরম বেঁকালে কিন্তু আউট, ঠিক আছে। তো চলো ফার্স্ট আছে আমাদের ফিরদাউস। না, ওর লেবু গালে পড়ে গেছে এবার, ঠিক আছে, ফিরদাউস জিতে গেছে, ফিরদাউস জিতে গেছে।
লাগে।
এবারে হাবিব, ওটা ফেলে দে, ওটা ফেলে দে। এবার আর নেক্সট, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, তুমি হচ্ছে জিতে গেছে, চলে যাও পিছনে, পিছনে যে লাইন দাও, ওর পিছনে যে লাইন দে, যা। দাঁড়া কর, খাবি তো এটা, খাবি তো, ঘিটবি তো।
দিছি।
ঠিক আছে যাও, তুমিও জিতে গেছো, পিছনে। নেক্সট, রস পড়ছে তো?
মধু মধু।
হ্যাঁ একদম মধু মধু। দেখি এবারে দেখো,
তুই বেরো, তুই চল যা।
ঠিক আছে, তুমি তুমি জিতে গেছো, যাও পিছনে যাও, ঠিক আছে তো? খাটা,
কোনো খাটা না দে না।
আচ্ছা ঠিক আছে, পরে লাইন দাও। সব বাইরে ফেলে দিল।
ঠিক আছে, খাটা আছে মিষ্টি, ঠিক আছে।
না মিষ্টি।
এবার আব্দুল্লাহ আমার ভাই, দেখা যাক।
চল যা, তুই চল যা।
হ্যাঁ খাটা, ঠিক আছে, পিছনে যাও। এবারে সাবির আছে আমাদের, নাও।
একটা লেবুলে প্রতিবাদ হবে।
কেউ রিয়াকশন দিচ্ছে না, যাও পিছনে চলে যাও, ঘিটে নাও। গুড, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ চোখে দিবি না।
আমাদের এখানে বচ্চন আছে, দেখা যাক এবারে বচ্চন নেক্সট আছে, অমিতাভ বচ্চন।
বচ্চন
হ্যাঁ কেমন লাগলো?
হেভি।
হেভি। এবারে দেখো, নাও চলো, চোখ মুজো, চোখে পড়বে না, চোখ বন্ধ কর। হ্যাঁ ঘিটে নাও এটা আস্তে করে, ঠিক আছে তো? ঠিক আছে।
মধু
এবারে আমাদের কি সমান, এটা নে, এদি ফেলতি কেন, বাইরে ফেল, এইটা নে, ভালো দেখে নে। তো দেখা যাক, পিছনে যা, পিছনে যে যার পিছনে যাও, সব পিছনে যাও।
সব পেছনে পেছনে কেন?
হুম খাবি তো এটা।
চলে গেছে, চলে গেছে। নেক্সট আমান।
নেক্সট আমার আমার দেখা যায় আইসে শুয়ে পড়েছে, লেবু খেয়ে শুয়ে পড়েছে, ঠিক আছে। কি হলো? তুই এক্ষুনি তো খাটা খেলি চাট, অবস্থা দেখো লেবুকে, মাঠে শুয়ে পড়েছে। চলাই না, এই নে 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 এই নে,
না আমাকে ছাড় না। পরে রে এটা নিয়ে দাঁড়া দাঁড়া, আই থাকলি একলা।
এইটা নে, এইটা নে, এইটা নে, এইটা নে, দাঁড়া দাঁড়া, এটা নে, এটা নে, এটা নে, দাঁড়া, আরেকটা,
এটা নেই
ওইটাই ছিল নি, ভালো করে। হ্যাঁ এইটাই ঠিক আছে। কি হলো?
আমি হার, আমি খেলবো নি।
আচ্ছা আমি কি বলছি, সবাই সবাই তো হলো, সবাই সবার হলো। এবারে যে মান কর দাতা তাকে একবার দাও, তুমি একবার দাও, তাতে মেন দাতা সবাই মিলে দেও, গালে তিনটে চারটে
এই
না, একটা
একসাথে দে।
না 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 দা দা, আমি একাই দিচ্ছি।
সবাই আমাকে খেতে হবে না, আমি কেন খাবো?
হ্যাঁ তোমাকেও খেতে হবে।
লে দেখা যাক, মেন যে দাতা কি করতে হলে তাকে এক দেওয়া হয়েছে।
না সাইড না সাইড।
আর কে দিচ্ছিস না কটা?
সবাই মিলে
এইটা আছে, এইটা।
ঠিক আছে। আচ্ছা কেমন খেয়ে নিচ্ছে দেখ। আরে মিষ্টি লেবু না খাচ্ছিস কি করে?
বেশি টেস্ট। ভাই যা সব
হ্যাঁ
গালটাই খারাপ হয়ে গেছে।
এই দিয়ে
এই দাঁড়া, তাদেরও একটু দে না, তারা পেছন দিক দিয়ে এ করছে, তার দিবি নি
ওদের দিবি তো। হ্যাঁ ও যারা যারা বাকি ছিল তাদেরকে আবার নিয়ে নিয়েছি, ঠিক আছে।
কে? তুমি তোমারটা একটা ছোট মতন দিই, তুমি ছোট,
একটা এ বাকি আছে। খেয়ে চুপ করে মুখ বেঁকালে হবে না কিন্তু, চুপ করে থাকবি খেয়ে গাল দিয়ে
বলেনি
গায়ে হাত উঁচু করতে ভিডিও আসবে।
ঘিটেলে।
আই
ব্যাস ব্যাস। এবার দেখি কিরকম এই হেভি। লে এবার রেখে দে, এইটা দে, এইটা দে না, এইটা দে।
এইটা সারপ্রাইজের জন্য।
ও ঠিক আছে চলো।
আর আমি একটা
এখানে এইবারে দেখবি। হ্যাঁ
এদিকে দেখা, এদিকে দেখা,
এবারে আমি আমি
ফেল। দাঁড়া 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 দাঁড়া। এবার এবার আরে আরিয়ান কই?
এবার আরিয়ান, এবার আরিয়ান, আরিয়ান, আরিয়ান
ও আর তোকে আসতে বললে এলিনি। এবার আমার কাকা খাচ্ছে।
বড় করে দাও আমাকে।
কাকা কাকা কাকা, হ্যাঁ দুজন মিলে দিচ্ছে একদম। কাকা ঠিক আছে নাও কাকা, এবার এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
পানি খেলে তাহলে
মিষ্টি মিষ্টি
কি মিষ্টি?
চোখ লাল হয়ে গেছে। মিষ্টি মারলাম মিষ্টি
আমি আরিয়ান খাচ্ছি, চলে ঠিক আছে। দেবে তো, শিওর দেবে তো, না দিলে
এবারে আরে হ্যাঁ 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 না দিলে যা, আমি আমি না দিলে আমি থাকি আছি তো। লে
না যা
দাঁড়া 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 না,
এত রস দিলে হবে? আমি বিনা রিঅ্যাকশনে মারাকে দেওয়া আমি জানি দু তিন ফুটা করে দেবে।
দেখা যাক আমাদের আরিয়ান কি করে। চাস্তো ভাই আছে আমাদের। ব্যাস
কাস্টমার
ব্যাস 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 ব্যাস।
আমি একটা দি
খাসেস।
ওইরকম করতে কেন?
হয়ে গেছে।
এইরকম করে থাকতে হবে।
রায় মারি গেছিল।
এবারে মানে দাঁড়া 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 দাঁড়া।
ওই মারা ওইটা
আমাদের দু জোড়া ভাই চলে এসেছে। ও প্যান্ট পরে আছিস? লে ওর গালে দে। চুপ করে থাকতে হবে, ঠিক আছে? গাল বন্ধ করে চুপ করে থাকবি। এখানে এইদিকে দেখবি, চুপ, গাল বন্ধ করে চুপ, চুপ, একদম চুপ।
লে চ।
ঠিক আছে তো?
আমি
ওইরকম করতে কেন মুখ?
এবার হচ্ছে না মিলে।
ঘিরেলে ঘিরেলে ঘিরেলে।
হ্যাঁ ওইরকম চুপ করে থাকতে হবে, ঠিক আছে মিষ্টি।
যে আমি দেখ
এই এবারে এবারে মানিক, ঠিক আছে মেন, দেখা যাক মানিক কি করে।
ওর নাক দিয়ে পুঁটা বেরিয়ে যাচ্ছে, আসতে দে।
ব্যাস
দুজনে মিলে জিতে যাবো আজকে দুটো ফুটি।
আমি এবার
মুখ না,
ব্যাস দুটো ফুটি,
ব্যাস হয়ে গেছে।
দুটো ফুটি জিতে গেছি। ফুটি দে।
কি হলো, তুমি নাকি না নো রিয়াকশন দিয়ে থাকবে?
আমি আমাকে না ফুটি দিলে কিন্তু আমি নষ্ট।
প্রচুর কাটা।
এবারে কে? না না এবারে কি আমাকেও খেতে হবে? হায় হায়,
দাঁড়া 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 দাঁড়া
আরে লে, আরে একজন ক্যামেরা ধর।
দাঁড়া দাঁড়া, ওয়ান মিনিট।
তো গাইস ওদেরকে আমরা খাইয়েছি, ওরা ওরা চেল্লাচ্ছে, ঠিক আছে? তো তোমাকে খেতে হবে, আমাদের খাইয়েছো তোমাকে খেতে হবে, ঠিক আছে? আমি আবার খেয়ে দেখবো আসলেই খাটা কি খাটা না, ঠিক আছে? দেখা যাক।
আমি একটা গোটা খেয়েছি বাবা। এবার বলো ওই মালা কি খাদ্য খাতা তুই
এ তোমার চোখ দিয়ে পানি বেরিয়ে আসছে কেন? চোখ লাল হয়ে যাচ্ছে কেন?
ও মালা খাতা তুই।
হ্যাঁ এরা কি করে দিয়েছিল, চুপ করে
আমি এত বড়
তাই তোমার
কি করে চুপ করেছিল, আমি তো খালি ভাবতেছি
তোমাকে তো কম দিয়েছি।
এত বড়।
কি অবস্থা, কোথায় গেল
তোমার চোখে
আমাকে
মানে
পানি কেন?
দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এটা মারা সব সর মারা।
ঠিক আছে।
কি করে তোরা কি করে ছিলিস, আমি খালি ভাবতেছি।
ঘপ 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 ঘপ।
খাটা চুন ভাই, আর বিচ্ছে কাটা
কি সুন্দর মিষ্টি গো।
কিরে, কি করে এত খাই, দুটো তিনটে লেবু খাওয়া গেছে তোর, তোমার দাঁত খসে গেছে।
আমি এত বড় খেয়েছি, এত বড়, এত বড় খেয়েছি, এত বড় খেয়েছি।
হ্যাঁ ঠিক আছে, তুই ফের খাবি, একে ফের দেবো, ঠিক আছে? খাই বলতে দাঁত। এরা দুজন হচ্ছে রেডি লিস্টে না, বেশি বেশি জন না, বেশি জন না, বেশি জন না, হ্যাঁ সবাই কাউকে নেবো না, কাউকে না, কেউ না।
খাবো আমাকে খেলে ওটা আমি খাবো।
দাঁড়াও, আর একটা কাটবো, কেটে এদের খাওয়াবো, ঠিক আছে? তো লাস্ট কিছু আছে সেগুলো, ঠিক আছে, যারা যারা খাবে, যারা যারা খায় বলছিল তাদেরকে আমি দাঁড় করে দিয়েছি, ঠিক আছে?
নো রিয়াকশন।
তো এখন প্রথম আছে আমান আমাদের, আমার তো খেয়ে বারোটা বেজে গেছে এখন।
বেশি করে দাও মা, কাস্টমার সবসময় challenge লাগে মা।
দিয়ে গেছে একটা।
কি হলো, কি হলো, কোথায় আছিস? হাই দেখ কোথায় যাচ্ছে, দেখ কোথায় আছিস, কোথায় আছিস, কি হলো?
পুকুরে, ডাইরেক্ট পুকুরে।
হ্যাঁ
এত খাটা, এত পুরো ডেঞ্জারাস জিনিস।
হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে আমাদের কাকা, ঠিক আছে? খালি লেবু খাই লেবু খাই করছে, ঠিক আছে? না দাও দাও, বেশি করে দে, ভালো করে কচলে দে, বেশি করে দে,
দুটো লেবু দাও ওকে, রস পড়ে না, অন্য লে অন্য লে অন্য লে,
রস পড়ে না অন্য নয়।
বাবা চোখ জ্বললে।
চোখ জ্বলতে না খাটা লাগবে।
হ্যাঁ এই তো একদম, হ্যাঁ
আরো আরো দে, হোসেন ভালো করে নিয়েছিল।
আই বাড়া
হ্যাঁ দে, ভালো করে দে, ভালো করে দে।
মালা গালা মালা
হ্যাঁ এবারে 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 দেখো,
এ মানে
মিষ্টি।
কি হলো কি হলো কি হলো কাকা? হ্যাঁ
আমানি
কি হলো? হাই ছুটেছে পুকুরে। তো এবারে কে আছে?
লেঠো নিয়ে
এবারে সাইদ আছে আমাদের, দেখা যাক।
সব লেবু খাতে কি হাঁপা হাঁপি করছি।
জামাটা কই? জামাটা শোন, জামাটা ওই যে আমাকে ওইটা
সাইদ সাইদ এখন সাইদ দেখা যাক।
ও আব্দুল্লাহ তো ফাঁক বল, আমি তো ছিলাম বল।
লেবু পড়ে না।
ঠিক আছে, ওই যা পড়তেছে ওটাই অনেক। ব্যাস ব্যাস ছেড়ে দাও।
কি বলে এটা চিবো, এটা তোমার চিবোতে হবে।
সাইদ তাও ছিপিয়ে নিচ্ছে,
চিবো।
ওই ওই
চুষলে হবে না, চিবোতে হবে। তো এখন লেবু খাচ্ছে, দেখা যাক। এই পারে দেখে, এই পারে দেখবে, দেখি সরে যা। হাই খাচ্ছে, কি হলো? হাই হাই কোথায় ছুটতে যাও? কি হলো? হাই হাই লেবুকে পুকুরে ঝাঁপ মেরে দিয়েছে, লেবুকে পুকুরে ঝাঁপ মেরে দিয়েছে। ঘরে বলা ঠান্ডার সময় লেবু খেয়ে পুকুরে ঝাঁপ মেরে দিয়েছে, ঠিক আছে। আর এই আই তুই এত লেবু খাচ্ছিস কি করে? কোথায় গেল? এই তো তুই এত লেবু খাচ্ছিস কি করে? হ্যাঁ তুই এত লেবু খাচ্ছিস কি করে?
মিষ্টি মা মিষ্টি
মিথ্যি দাঁত কষে, দাঁত একবার এরকম কর,
লেবু খেয়ে নিয়েছে।
এ কষ এরকম কর, দাঁত তো কষে না, খাচ্ছে কি করে রে? তো যা এভরিওয়ান,
এখানে ভিডিও ভিডিও এখানে ভিডিও।
I না ফেলিস ফেলিস ফেলিস, লেগে যাবে হট।
পালা আছে রে পাগলা সুদা।
তিনটে লেবু ছিল আর একটা লেবু আছে তোমার বল।
ঠিক আছে বাদ দে বাদ দে বাদ দে বাদ দে। তো যা হয়েছে হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে যদি একটু তোমরা হেসে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আবার দেখা হচ্ছে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, শরীর খেয়াল নাও, টাটা। আরে এই দেখো, এই ছেলেটা দেখো।
হ্যাঁ কি টেস্ট।
চলো বাচ্চারা সবাই টাটা দিয়ে দাও একবার।
টাটা।
হ্যাঁ ঠিক আছে চলো।